এই গরমে ভাত খেতে যদি না পারেন, তাহলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি আশা করছি এক থালা ভাত উঠে যাবে নিমিষেই, আর খুবই টেস্টি হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই মাছের রেসিপিটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি মিলি, Mili's kitchen and ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। আর এই রেসিপিটা যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাহলে শুরু করছি আজকের এই রেসিপি। তো এটা আর বলে দিতে হবে না। দেখুন, বড়ালি মাছ এনেছে, আর মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা আর আমি বলে বুঝিয়ে দিয়েছি, দেখাতে পারলাম না। আর এই মাছের রেসিপিটা বানানোর জন্য আমি বেগুন আর আলু নিয়েছি। তো এখন এই সাইডে কড়াই একটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেল। আর এক এক করে সবকটা মাছ দিয়ে আমি ফ্রাই করে নেব। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, মাছটা এই পিঠ ফ্রাই হয়ে গেছে। এখন এক এক করে সবকটা মাছ আমি উল্টে দেব। তো এমন করে দুই সাইড লাল লাল করে ফ্রাই করে নেব মাছটিকে। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আপনাদের পরিবারের সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি রেসিপি। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের পরিবারের সবার সাথে আর ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন। তো দেখুন, এই সাইড ফ্রাই হয়ে গেছে, এখন এই পিঠও ফ্রাই হয়ে গেছে। মাছটিকে তুলে রেখে দেবো একটা প্লেটে। তো দেখুন, আমি মাছটি তুলে নিচ্ছি। এই করে আমি সবকটা মাছ ফ্রাই করে নেব। তো দেখুন, বাকি অবশিষ্ট মাছটিও আমি ফ্রাই করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি বলবো যে এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই চেটেপুটে এক থালা ভাত খেয়ে নিতে পারবে এই রেসিপিটা। তো দেখুন, আমার মাছটি ফ্রাই হয়ে গেছে। আর সেই মাছটা ফ্রাই করা কড়াইটার উপরেই আমি আর অল্প তেল অ্যাড করে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আর আলুটা আমি সবাই ফার্স্টে দিয়েছি। তো আলুটা অল্প হালকা ফ্রাই করে নেব। তো আলুটা একটু বয়েল হতে টাইম লাগবে, তো তার জন্য আলুটা আগে আমি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, একটু হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আলুটিকে আমি সাইড করে রেখে দেব। সাইড করে আমি কি করব, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা আমি সাইড দিকে দিয়ে আমি ফ্রাই করে নেব। তো আলুটা আমি সাইড করে নিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজটি আমি সাইড দিয়ে দিয়ে ফ্রাই করে নেব। আর সাথে সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, 8-9টার মতন আমি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। তো আমি পেস্ট করছি না কাঁচা লঙ্কাটি, এমন করে চিড়েই আজকে, মানে চিড়ে চিড়ে লঙ্কাটি দিয়ে আজকে রান্নাটা সেরে নেব। তো বেশি রিচ করে রান্নাটা করব না, হালকা পাতলার ভিতরে এই রেসিপিটা বানাবো। তো দেখুন, পেঁয়াজটাও হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আলু আর পেঁয়াজটা একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন নাড়াচাড়া করে আমি আলু আর পেঁয়াজটাকে আরও একটু ফ্রাই করে আমি কি করব, আগে থেকে কেটে রাখা বেগুনটা অ্যাড করে দেব। তো দেখুন, আমি বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটা আর পেঁয়াজ আর আলু একসাথে ফ্রাই হয়ে যাবে। এখন কি করব, পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। তো আমি 1 চামচ নুন দিলাম, আরও আধা চামচের মতন আমি এখানে নুন দিয়েছি। তো মশলা আর নুনটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো সাথে সাথে আমি হলুদের গুঁড়োও দিয়ে দিলাম, 1 চামচ থেকে অল্প কম করে আমি হলুদের গুঁড়ো দিয়েছি। আর আমার পরিমাণ মতন যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে আমার পরিমাণ মতনই মশলা ব্যবহার করবেন। তো দেখুন, আধা চামচের মতন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর 1 চামচ জিরে দিয়ে আর অল্প একটু জিরার গুঁড়া দিয়েছি। তো এখন সবকটা মশলা আর সবজি একসাথে মিশিয়ে আমি ফ্রাই করে নেব নাড়াচাড়া করে। তো দেখুন, আমি নাড়াচাড়া করে মশলা আর সবজিটাকে ফ্রাই করে নিচ্ছি। গরমে এই রেসিপিটা খেতে খুব দারুণ লাগে, আর হালকা পাতলা ঝোলটা তো তার জন্য খুবই ভালো লাগে। তো দেখুন, একটু ফ্রাই হয়ে গেছে মশলাটা আর আলুটা। এখন নাড়াচাড়া করে কি করব, আমি এখানে ঝোলের জন্য জল অ্যাড করে দেব। আর এই সময় কি করব, আমি এখানে থইকল যে বলে, আমাদের এখানে তো সবাই থেকড়া টেঙ্গা বলে থাকে, না ও টেঙ্গা জানি বলে থাকে, কিন্তু এটা আমরা মানে থইকলই বলে থাকি। তো থইকল আমি 3 টুকরা অ্যাড করে দিয়েছি। আর আমি এখানে 2 কাপ দিয়ে জল, আরও আধা কাপের মতন আমি জল ঝোলের জন্য দিয়েছি। আর এখন ঝোলটাতে উতরানি চলে আসছে, আর আলুটিও প্রায় বয়েল হয়ে গেছে। এখন কি করব, আমি আগে থেকে ফ্রাই করে রাখা মাছটি আমি অ্যাড করে দেব এক এক করে। তো দেখুন, ফ্রাই করা মাছটি নিয়ে নিলাম। তো এক এক করে সবকটা মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন এই সময়ই মাছটা অ্যাড করে নেব, আর মাছটাও বয়েল হয়ে যাবে, আলু বেগুন সব কিছু বয়েল হয়ে যাবে। তো সবকটা মাছ আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, অল্প নাড়াচাড়া করে ঝোলটার সাথে মাছটা একটু মিলিয়ে নেব। তো দেখুন, এমন করে নাড়াচাড়া করে মাছটাকে এমনভাবে রেখে দেব, একটু বয়েল হয়ে যাবে। তো 2-3 মিনিট পর আবার ফিরে চলে আসলাম, আবার একটু নাড়াচাড়া করে দেব।
তো দেখুন, মাছটাকে নাড়াচাড়া করে দিয়েছি। আর এই সময় দেখে নেব আলুটা আমার বয়েল হয়েছে নাকি আর বেগুনটা বয়েল হয়েছে নাকি। তো দেখুন, আলুটা বয়েল হয়ে গেছে আর বেগুনটাও বয়েল হয়ে গেছে। অল্প টক টক ঝাল ঝাল এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। আরও 2-3 মিনিটের মতন রান্না করে এখানে আমি 1 চামচের মতন কাসন্দ অ্যাড করে দিচ্ছি। তো আপনারা কাঁচা সর্ষে গুঁড়াও মানে অ্যাড করতে পারেন। আর সর্ষে যদি অ্যাড করেন, আপনারা আগেই মশলা, যখন আমি মশলা দিয়েছি তখনই আপনারা সর্ষের বাটাটা অ্যাড করবেন, না হলে কাসন্দ থাকলে 1 চামচ কাসন্দ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো কাসন্দ দিলে রেসিপিটা একটু ভালো লাগে, তার জন্য আমি 1 চামচ কাসন্দ অ্যাড করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে 2 মিনিটের মতন রান্না করে আমি রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা, একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে যদি থাকেন, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখুন, আমার এই যে মাছের তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখে কি টেস্টি মনে হচ্ছে না? সত্যি বন্ধুরা, খুবই টেস্টি হয়। আর একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে tata, bye bye.